আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব একীভূত হওয়া পাঁচটি ব্যাংকের গ্রাহকরা কিভাবে টাকা তুলবেন। তো আপনারা অনেকেই হয়তো জানেন, দেশের পাঁচটি শরিয়া ব্যাংক সম্মিলিত হয়ে একটি ব্যাংক হচ্ছে, অর্থাৎ পাঁচটি ব্যাংককে মার্জিং করে একটি ব্যাংকে রূপান্তর করা হচ্ছে। তো সেই ব্যাংকটি হতে যাচ্ছে সম্মিলিত islami bank PLC। তো এটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপট অনুসারে সর্ববৃহৎ islami bank হতে যাচ্ছে এবং সরকার দাবি করছে যে এটা দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক হিসেবে আত্মপ্রকাশ করবে। এটা রেকর্ড পরিমাণ মূলধন নিয়ে ব্যাংকটি বাজারে আসতেছে। 35,000 কোটি টাকা পেইড আপ দিয়ে ব্যাংকটি যাত্রা শুরু করবে। তো যেই কথাটা বলছিলাম যে একীভূত হওয়া পাঁচটি ব্যাংকের সমন্বয়ে যেহেতু সম্মিলিত islami bank হচ্ছে, তো এই পাঁচটি ব্যাংকের এক্সিস্টিং যে গ্রাহক আছে তারা যেভাবে টাকা তুলবেন, তারা আসলে টাকা তুলতে গেলে তারা কিভাবে তুলবেন? তো অনেকেরই প্রশ্ন যে আমাদের যে পাঁচটি ব্যাংক, এই পাঁচটি ব্যাংকের যে এক্সিস্টিং চেক বই রয়েছে এইগুলি দিয়ে কি আমাদের টাকা তোলা যাবে, নাকি নতুন ব্যাংকের নতুন চেক বই ইস্যু করতে হবে? তো এইখানে একটা ক্লিয়ার ধারণা রাখেন, আপনার যেই ব্যাংকেরই চেক থাকুক না কেন, First Security Islami Bank, Social Islami Bank, Exim Bank, Union Bank, Global Islami Bank, যে কোনো ব্যাংকই আপনার অ্যাকাউন্ট থাকুক না কেন, যে কোনো ব্যাংকের একটা চেক বই হলেই আপনি সম্মিলিত islami bank যখন টাকা দেওয়া শুরু করবে ওইখান থেকে আপনি আপনার বর্তমান চেকের মাধ্যমে আপনি টাকা তুলতে পারবেন। তবে যাদের চেক বই সংগ্রহ করেন নাই ইতিমধ্যে, তারা নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকে চেক বইয়ের রিকুইজিশন দিয়ে নতুন চেকের মাধ্যমে টাকা তুলতে পারবেন। শুধু যে চেক বইয়ের ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা নয়, যে আপনারা অনেকে হয়তোবা কনফিউশনে আছেন যে আমরা যে এফডিআরগুলি করেছি বা আমাদের যে ডিপোজিট স্কিম, বিভিন্ন ডিপোজিট স্কিম রয়েছে, যে কনভেনশনাল ব্যাংকে যেটাকে এফডিআর বলে, বেশিরভাগ মানুষ এফডিআর হিসেবে চিনে, বাট শরিয়া ব্যাংক এটাকে এমটিডিআর বলে, মুদারাবা টার্ম ডিপোজিট, মানে এফডিআর রিসিপ্ট যেটা আপনার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আছে বা others Exim Bank, Social Islami Bank, Global Islami Bank অথবা ইউনিয়ন ব্যাংক, যে কোনো ব্যাংকের যে ইনস্ট্রুমেন্ট যেটা রয়েছে, এই ইনস্ট্রুমেন্টটা আপনি নতুন সম্মিলিত islami bank যখন যাত্রা শুরু করবে তখনও কিন্তু এই ইনস্ট্রুমেন্টটা আপনি এনক্যাশ করতে কোনো সমস্যা হবে না, আপনার কিন্তু নতুন করে কোনো ইনস্ট্রুমেন্ট ইস্যু করতে হবে না। আর একটা বিষয়ে বলতে চাই আমি, যে আপনারা যারা অলরেডি টাকা রেখেছেন, যদি আপনার একান্তই প্রয়োজন হয় যখন সম্মিলিত islami bank টাকা দেওয়া শুরু করবে তখন টাকাটা তুলবেন। আর এরকম কেউ আতঙ্কিত হবেন না যে টাকা দেওয়া শুরু করছে এখনই তুলে ফেলি। আপনি যদি চিন্তা করেন যে এখান থেকে টাকাটা তুলে আমি অন্য একটা ভালো ব্যাংকে রাখবো, সেটা আসলে ঠিক হবে না। আপনার যদি টাকাটা একান্তই দরকার না হয় আপনি ওখানেই টাকাটা রেখে দেন, সম্মিলিত ইসলামী ব্যাংকেই থাকুক। আপনার যে ইনস্ট্রুমেন্ট আছে ওটাই প্রয়োজনে আপনি আরও নতুন এক টার্মের জন্য রিনিউ করে রাখলেন। আর এখনকার ব্যাংকিং সিস্টেমে আপনার যে ইনস্ট্রুমেন্ট থাকে, যদি আপনি নির্ধারিত ডেটে ইনক্যাশ না করেন, এটা অটো রেনুয়াল সিস্টেমে চলতে থাকে। সুতরাং আপনারা কেউ প্যানিকড হবেন না, কেউ আতঙ্কিত হয়ে টাকা দেওয়া শুরু করলেই টাকা তোলা শুরু করবেন না। আপনারা আস্থা রাখবেন, কারণ সরকার ঘোষণা দিচ্ছে যেহেতু এটা দেশের সবচেয়ে সর্ববৃহৎ এবং শক্তিশালী ব্যাংকে পরিণত হবে, তো সরকারের উপরে আপনারা আস্থা রাখবেন। এবং এই ব্যাংকটি যেহেতু পাবলিক লিমিটেডে ছিল, এখন প্রাইভেটে, মানে এখন স্টেট ওন্ড কমার্শিয়াল ব্যাংক হতে যাচ্ছে, তো যেখানে সরকার নিজে আপনার ডিপোজিটের দায়িত্ব নিচ্ছে, সুতরাং আপনারা কেউ আতঙ্কিত না হয়ে যদি মনে করেন আপনার টাকাটা অন্য কোনো ব্যাংকে রাখবেন, তার পরিবর্তে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এই সম্মিলিত ইসলামী ব্যাংকে টাকাটা আর একটা টার্মের জন্য রেখে দিবেন। কারণ সকল ব্যাংকের চেয়ে এখানে হয়তোবা আস্থাটা তারা বেশি ফেরাতে পারবে আমি মনে করি, যেহেতু সবচেয়ে শক্তিশালী ব্যাংক হতে যাচ্ছে এবং সর্ববৃহৎ পেইড আপ দিয়ে বাজারে আসতেছে, সেক্ষেত্রে আশা রাখি এই ব্যাংকটা ভালো করবে। এবং আপনারা এক্সিস্টিং যে গ্রাহক রয়েছেন আপনারা আতঙ্কিত না হয়ে যদি ব্যাংকিং সুবিধা গ্রহণ করতে হয় এখান থেকেই করবেন। আপনার এক্সিস্টিং যে চেক বই রয়েছে, ইনস্ট্রুমেন্ট রয়েছে, এগুলোও কাজে লাগবে, এগুলোর জন্য নতুন করে ইস্যু করতে হবে না, এই জন্য আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না। আর একান্তই যাদের প্রয়োজন হবে তারাই টাকা তুলবেন, আর যাদের ওই রকম মনে করেন যে এই ব্যাংক থেকে উঠে নেই, অন্য একটা আস্থাশীল ব্যাংকে রাখি, সেই কাজটা কেউ করবেন না। তাহলে কিন্তু মানুষ আতঙ্কিত হবে, আপনার দেখা দেখি আরও 10 জন আতঙ্কিত হবে। সেক্ষেত্রে এই নতুন ব্যাংকও শক্তিশালী মূলধন নিয়ে আসলেও তারা খুব বেশি ভালো করতে পারবে না যদি না ডিপোজিটর হিসেবে আপনারা সহযোগিতা করেন। সরকার যেহেতু আপনাদের দায়িত্ব নিয়েছে, আপনাদের ভবিষ্যৎ নিরাপত্তার দায়িত্ব নিয়েছে, আপনাদের ডিপোজিটের দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে, সেই কারণেই 5টি দুর্বল ব্যাংককে একীভূত করছে, মার্জ করে একটি শক্তিশালী সম্মিলিত islami bank হিসেবে রূপ দিতে যাচ্ছে। সেই হিসেবে আপনারা সবাই সহযোগিতা করবেন এবং সাথে থাকবেন। আর আরও একবার বলি যে আপনার যে পুরনো যে ইনস্ট্রুমেন্ট রয়েছে, পুরনো যে চেক বই বা এফডিআর রিসিট বলেন বা আপনার ডিপিএস এর যে জমা বই রয়েছে, ওগুলি আপনি নতুন ব্যাংক যখন কার্যক্রম শুরু করবে তখনও আপনি ওখানে ইউজ করতে পারবেন। কেউ কোনো কনফিউশনে থাকবেন না। আপনার যে চেক বইটি রয়েছে ওটা নিয়েই আপনার সকল কাজ আপনি করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম।